বিড়ালের এই পাঁচটি সংকেত পেলে বুঝবেন আপনি রাতারাতি কোটিপতি হতে চলেছেন। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনার পোষ্য বেড়াল, আপনার আশেপাশে থাকা বেড়াল অথবা আপনার পায়ে পায়ে ঘুরতে থাকা বেড়ালের আচরণের মাধ্যমে আপনাকে কিছু সংকেত দিয়ে থাকে, কিন্তু আমরা নিজেদের অজ্ঞানতাবশত এই সংকেতগুলি দেখেও আমরা বুঝতে পারি না। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব বেড়াল থেকে পাওয়া পাঁচটি সংকেতের কথা। সেই সংকেতগুলি যদি আপনি দেখে থাকেন আপনার বেড়ালের আচরণের মাধ্যমে, তাহলে বুঝবেন আগামী যে সময়কালটি আসতে চলেছে সেটি আপনার জীবনে অত্যন্ত সুখ সমৃদ্ধি হতে চলেছে। আপনি কোনো নতুন কাজ শুরু করতে পারেন, কোনো কাজে হয়তো আপনি আটকে গেছেন, সেটির থেকেও আপনি মুক্তি পাবেন, বা আপনার বাড়িতে ভালো কোনো সুখবর আসতে চলেছে। আমাদের আশেপাশে থাকা পশু পাখি, কীটপতঙ্গ, এমনকি পোকামাকড়ও তাদের আচরণের মাধ্যমে, তাদের গতিবিধির মাধ্যমে আমাদের কিছু সংকেত দিয়ে থাকে। সেগুলি শুভ সংকেতও হতে পারে, আবার অশুভ সংকেতও হতে পারে। যদি আপনি এরকম অশুভ সংকেত পান তাহলে সাবধান হয়ে যাবেন, তখন আপনি নতুন কাজে নামবেন না, অথবা আপনার যে কাজটি চলছে সেটিতে আপনি আর একটু বেশি সতর্ক হবেন, অথবা বুঝবেন কোনো বড় বিপদ আসতে চলেছে। ঠিক সেরকমভাবেই যদি আপনি শুভ সংকেত পান তাহলে বুঝবেন আগামী সময়কালটি আপনার জীবনে সুখ সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। তাই এই আচরণগুলি জানা এবং আচরণগুলি বোঝা আমাদের একান্তই প্রয়োজন। আজকের পর্বে আলোচ্য বিষয় হচ্ছে বেড়াল দ্বারা প্রাপ্ত আচরণ। বন্ধুরা, আপনার বাড়িতে কি কোনো পোষ্য বিড়াল আছে? যদি থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক জরুরি ইনফরমেশন বাদ পড়ে যেতে পারে। শকুন শাস্ত্রে আমাদের আশেপাশে থাকা নানা প্রকার থাকা পশু প্রাণী পাখিদের গতিবিধি সম্বন্ধে বিস্তারিত বলা হয়েছে। তাতে জানানো হয়েছে যে পশু পাখি তাদের আচরণের মাধ্যমে আমাদের কি সংকেত দিয়ে থাকে। অনেক সময় বাড়ির বাইরে থেকে বেড়ালের কান্নার আওয়াজ পাওয়া যায়, এটিকে আমরা অনেকেই অশুভ ভাবি। চলুন জেনে নেওয়া যাক শকুন শাস্ত্র মতে এটি শুভ না অশুভ। শকুন শাস্ত্র মতে বাড়ির বাইরে বেড়ালের কান্না একদমই ভালো না। এর মাধ্যমে বেড়াল ভবিষ্যতে ঘটা কোনো অপ্রীতিকর ঘটনার ইঙ্গিত দিচ্ছে। এই ঘটনাগুলি আপনার বাড়ির সদস্যদের জন্য বড় সমস্যা তৈরি করতে পারে। বেড়ালের কান্নার আওয়াজ যদি আপনি শুনতে পান তাহলে আপনি আগের থেকেই সতর্ক হয়ে যান। হতে পারে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজটি আপনার জন্য ভালো নয়, বা হতে পারে আপনার বাড়ির সদস্যদের কোনো আপদ বিপদ ঘটবে বা কোনো রকম রোগ জ্বালা যন্ত্রণা প্রবেশ করবে। দ্বিতীয় সংকেত হচ্ছে দুই বেড়ালের মধ্যে লড়াই। আমরা মাঝে সাঝেই দেখে থাকি বাড়ির বাইরে দুটো বেড়ালের মধ্যে তুমুল লড়াই হচ্ছে। বন্ধুরা, এটি কিন্তু অত্যন্ত খারাপ একটি সংকেত। এর ফলে কিন্তু আপনার অর্থের ক্ষতি হবে এবং তার চেয়ে বেশি বড় কথা হলো ঘরোয়া বিপদের লক্ষণ এটি। এর ফলে ভাইয়ে ভাইয়ে মতবিবাদ, কলহ, অশান্তির ফলে আপনার বাড়িতে অর্থের অপব্যয় দেখা দিতে পারে। তাই দুটি বেড়ালের লড়াই করা মোটেও ভালো সংকেত দেয় না। তৃতীয় অশুভ সংকেত হচ্ছে বেড়ালের রাস্তা কাটা বা রাস্তা পার হওয়া। শকুন শাস্ত্র অনুসারে কোথাও যাওয়ার পথে বেড়ালের রাস্তা কাটা শুভ বলে মনে করা হয় না। এর ফলে মনে করা হয় আপনার কাজের পথে আপনি বাধাপ্রাপ্ত হতে চলেছেন, সেই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে যাওয়াই ভালো। তবে বেড়াল আমাদের কিছু তার আচরণের মাধ্যমে কিন্তু কিছু শুভ সংকেত দিয়ে থাকে। বিশেষ করে যদি আপনার বাড়িতে কোনো বেড়াল প্রসব করে, যদি আপনার বাড়ির উঠোনে বা বেলকানিতে বা যে কোনো স্থানে বিড়াল প্রসব করে, অর্থাৎ বিড়াল ছানার জন্ম দেয়, তাহলে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ। বিড়াল হচ্ছে মা ষষ্ঠীর বাহন। এই বিড়াল বাড়িতে থাকুক বা না থাকুক, বিড়াল হয়তো অনেকেই পছন্দ করেন না, কিন্তু বিড়ালকে বাড়ি থেকে দূর দূর করে তাড়াতে নেই। এতে মা ষষ্ঠী অশুভ দৃষ্টি পড়ে পরিবারের উপর। মা ষষ্ঠী অর্থাৎ মা ষষ্ঠী হচ্ছে পরিবারের ছোট সদস্য, অর্থাৎ সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো রাখে। মা ষষ্ঠীর আশীর্বাদে বংশ বৃদ্ধি হয়। তাই বন্ধুরা, আমরা সকলেই মা ষষ্ঠীকে পুজো করি সন্তানের মঙ্গল কামনার্থে। বন্ধুরা, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানে বেড়াল প্রবেশকে অত্যন্ত শুভ মানা হয়। এর ফলে বাড়িতে সারা বছর টাকা পয়সা আসতে থাকে এবং অর্থনৈতিক উন্নতি ঘটে। শাস্ত্রমতে সাদা বেড়ালকেও আবার দেবী লক্ষ্মীর প্রতীক বলে মানা হয়। অনেক বিশেষজ্ঞদের মতে ঘুম থেকে উঠে সাদা বেড়াল দেখা শুভ মানা হয়। বাড়িতে লক্ষ্মী পুজো করার সময় সেখানে সাদা বেড়াল ঘুরতে থাকলে মানা হয় দেবী লক্ষ্মীর আগমন বার্তা। সাদা বেড়ালকে সৌভাগ্যের প্রতীক বলেও মনে করা হয়। বাড়িতে পোষ্য রাখা কিন্তু অত্যন্ত ভালো, তবে অনেকেই পোষ্য রাখতে পছন্দ করেন না, কারণ তার ফলে কাজ অনেক বেড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, কাজ তো সত্যিই অনেকটা বেড়ে যায় পোষ্য থাকলে, কিন্তু পোষ্য থাকলে বাড়ির পরিবেশ অনেক ভালো থাকে, কারণ পোষ্য আপনার চারপাশের নেগেটিভিটি নিজের মধ্যে শোষণ করে।